কবে পড়েছে মহাশিবরাত্রি? ছাব্বিশে ফেব্রুয়ারি নাকি সাতাশে ফেব্রুয়ারি? মহাশিবরাত্রির ব্রত উপবাস কবে পালন করা হবে? মহাশিবরাত্রিতে কি নির্জলা উপবাসই করতে হবে নাকি সামান্য ফলাহার বা অল্প কিছু আহার করা যাবে? সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো এই মহাশিবরাত্রির ব্রত। হিন্দু সম্প্রদায়ের প্রত্যেকের কাছেই মহাশিবরাত্রির ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান।
স্থান
প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্দশ তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। মহাশিবরাত্রি হলো হিন্দু সম্প্রদায়ের সর্বোচ্চ আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনার মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষেই নয়, ভারতবর্ষের বাইরেও বিশ্বের কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রির ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করে থাকেন। বিশ্বের সকল স্থানেই নারী পুরুষ নির্বিশেষে সঠিক নিয়ম বিধি মেনে সকলেই মহাশিবরাত্রির ব্রত পালন করে থাকে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত।
রাখেন
আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। বাংলার প্রতিটি মাসে একটি করে শিবরাত্রি থাকলেও মহাশিবরাত্রির গুরুত্ব কিন্তু অনেকটাই বেশি। আমরা প্রায় প্রত্যেকেই উপবাস রেখে মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকি। অনেকেই এই দিন নির্জলা উপবাস থেকে দেবাদিদেব মহাদেবের মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকে। কিন্তু সকলের পক্ষে তো নির্জলা উপবাস থাকা সম্ভব হবে না, তবে তারা সামান্য আহার গ্রহণ করতে পারে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নির্জলা উপবাস না রাখতে পারলে ভক্তবৃন্দরা সামান্য কি আহার এই দিন গ্রহণ করতে পারবেন, তার সাথে সাথে পঞ্জিকা অনুযায়ী এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রির সঠিক সময়সূচি এবং মহাশিবরাত্রি ব্রতের সঠিক নিয়ম বিধি এবং তার সাথে শেয়ার করব কেন পালন করা হয় মহাশিবরাত্রির ব্রত। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় বা হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চলুন বন্ধুরা, সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে। বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন মহাশিবরাত্রি। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথিতে। আর এই চতুর্দশী তিথি শুরু হচ্ছে বাংলার তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সকাল নটা বিয়াল্লিশ এবং চতুর্দশী তিথি শেষ হচ্ছে বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটে।
মিনিটে।
মহাশিবরাত্রির পালনের সময় বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রি এমন একটি দিন যেই দিনে ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গে পুজো হয়। এ প্রসঙ্গে বলে নেওয়া প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হলো কল্যাণ, শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন।
কারী
বৈদিক মন্ত্রে শিবই হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত।
তো
তিনি জগৎ পিতা এবং জগৎপতি। দেবাদিদেব মহাদেব সর্বশক্তিমান জ্ঞানের সাগর, পরম পবিত্র সুখ শান্তির সাগর। শিবের আরাধনার দ্বারাই সমস্ত পাপ থেকে মুক্তি লাভ। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণ, সেই মাহেন্দ্র সময় যখন ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ সম্ভব।
সম্ভব। রে ভব
মনের সমস্ত অন্ধকার অজ্ঞতা দূর করার জন্যই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দিনটি এত মাহাত্ম্যপূর্ণ কেন? হিন্দু পুরাণ এবং শিব পুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেব সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ে মহাতাণ্ডব নৃত্য করেছিলেন, যার ফলে মহা প্রলয়ের সৃষ্টি হয়েছিল।
ছিল।
মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যেই মহাদেবকে তুষ্ট করতেই এই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রিতেই দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছে। অর্থাৎ শিব ও শক্তি তথা পুরুষ এবং আদিশক্তি বা পরাগ প্রকৃতির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রিতে।
হয়েছিল।
আবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মহাশিবরাত্রিতেই দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিলেন। এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপ মুক্তির পথ দেখিয়েছিলেন।
নাচ এই
অর্থাৎ মহাশিবরাত্রি সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে পূর্বের সমস্ত কিছু ধ্বংস করেছিলেন, তেমনি আবার নতুন করে জীবনের সৃষ্টি করেছিলেন।
প্রলয় ঠিক আইলেন
শাস্ত্রে মহাশিবরাত্রির দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। মহাশিবরাত্রির ব্রতের পূর্ণ ফল পেতে অবশ্যই শিবরাত্রির সঠিক নিয়ম বিধি মেনে এই ব্রত পালন করা উচিত। সনাতন ধর্মে যে কোনো ব্রত উপবাসের আগের দিন সংযম পালন করতে, মহাশিবরাত্রির আগের দিনও আপনাদের সংযম পালন, সংযমের দিন অর্থাৎ মহাশিবরাত্রির আগের দিন আপনারা এক বেলা নিরামিষ অন্নাহার গ্রহণ, তবে বেশি তেল মশলাযুক্ত খাবার কিন্তু একদম বর্জন করবেন।
করতে হয়, করতে হবে, করবেন করবেন।
মহাশিবরাত্রির ব্রতের সঠিক নিয়ম হচ্ছে নির্জলা উপবাস। নির্জলা উপবাস থেকে চার প্রহরে চার রকম জিনিস দিয়ে, যেমন দুধ, দই, ঘি, মধু এই জিনিসগুলি দিয়ে আলাদা আলাদাভাবে প্রত্যেক প্রহরে শিবলিঙ্গ অভিষেক করাতে হবে এবং অভিষেকের পর প্রত্যেক প্রহরে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করতে হবে এবং অবশ্যই রাত্রি জাগরণ করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণের পূজা বিধি সম্পন্ন করে জল গ্রহণ করতে হবে, অর্থাৎ উপবাস ভঙ্গ। তবে সকলের পক্ষেই কিন্তু নির্জল উপবাস রাখা সম্ভব হবে না, এটা আমি মহাশিবরাত্রির সঠিক নিয়মটা শারীরিক অসুস্থতার কারণে হতে পারে বা অনেক সময় ছোট ছোট বাচ্চারাও শিবরাত্রির উপোস করে থাকেন, তাই নানা কারণে হয়তো সকলের পক্ষে নির্জলা উপবাস থাকা সম্ভব হবে না।
করতে হবে। বললাম।
সেক্ষেত্রে তারা ব্রতের দিন ফলাহার করতে পারেন। এছাড়াও যদি মনে হয় এর থেকে বেশি কিছু লাগবে খাবার, সেক্ষেত্রে আপনারা সাবু মাখা খেতে পারেন। আমরা সকলেই জানি যে কোনো ব্রত উপবাসে সাবু চলে, তাই আপনারা কাঁচা দুধ দিয়ে নানা রকম ফল কুচিয়ে সাবু মেখেও খেতে পারেন, কিন্তু এই দিন একদম নুন খাবেন না।
না।
আপনারা খাবারে সাদা নুনের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে। এছাড়াও আপনারা দুধ, দই, মিষ্টি, ডাবের জল, ছাতুর শরবত ইত্যাদি খেতে পারেন।
পারেন। পারেন।
তবে যাই খান, সারাদিন বসে কিছুক্ষণ পরপরই কিছু না কিছু কিন্তু খাবেন না। চেষ্টা করবেন খাবারের মধ্যে অনেকটা সময় গ্যাপ রাখা, কারণ ব্রত উপবাসে কিন্তু সংযমটাই জরুরি।
হার
অনেকেই কাঁচা সাবু মাখা খেতে পারেন না, সেক্ষেত্রে সাবুর খিচুড়ি বা সাবুর পায়েস তৈরি করেও আপনারা এই দিন খেতে পারেন, কিন্তু অবশ্যই কিন্তু সৈন্ধব লবণের ব্যবহার করবেন।
জরুরি করবেন।
অনেকেই আছেন শিবরাত্রির দিন পুজোর পর নিরামিষ ভাত বা রুটি খেয়ে থাকেন।
কেন
আপনারা যদি সঠিক নিয়মবিধি মেনে মহাশিবরাত্রির ব্রত পালন করতে চান, তাহলে কিন্তু একদম মহাশিবরাত্রির দিন চাল বা গমের তৈরি কোনো খাবার খাবেন না, অর্থাৎ ভাত রুটি খাবেন না, কারণ যে কোনো ব্রত উপবাসে কিন্তু পঞ্চরবি শস্য একদম বর্জনীয়। আবার অনেকেই আছেন হয়তো চারটি প্রহর পর্যন্ত অপেক্ষা করতে পারবেন না, সেক্ষেত্রে তারা প্রথম প্রহরে বা বেলা বারোটার দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে নেবে এবং পুজোর পর পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করে নেবে এবং সারাদিন তারা নানা রকম ড্রাই ফ্রুট, সাবু বা সাবুর তৈরি নানা রকম রেসিপি, দুধ, মিষ্টি, নানা রকম ফল, দই, লস্যি ইত্যাদি অবশ্যই গ্রহণ করতে পারবেন, কিন্তু ভুল করেও এই দিন চাল অথবা গমের তৈরি কোনো খাবার বা পঞ্চরবি শস্য কিন্তু একদম বর্জন।
পর বেন
আর খাবারে কিন্তু সৈন্ধব লবণের ব্যবহার করবেন এবং এই দিন কিন্তু সর্ষের তেল, হলুদ খাবারে একদম বর্জন করবেন, তার সাথে সাথে তেল মশলাযুক্ত খাবারও বর্জন।
করবেন। করবেন।
অনেকেই ব্রত উপবাসে ডালিয়া খেয়ে থাকেন, কিন্তু বন্ধুরা ডালিয়া কিন্তু ব্রত উপবাসে খাওয়া চলে না, তাই আপনারা কিন্তু মহাশিবরাত্রির ব্রততে ডালিয়া একদম খাবেন না, কারণ ডালিয়া গম থেকে তৈরি।
ই
আপনাদের পক্ষে যদি শারীরিক অসুস্থতার কারণে একান্তই ফল বা সাবু খেয়ে যদি থাকতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা রাগির তৈরি যে কোনো খাবার খেতে পারেন। হিন্দু ব্রত উপবাসে রাগির তৈরি খাবার কিন্তু চলে। এছাড়া আপনারা বাজারে শ্যামা চাল নামে একরকম চাল পেয়ে যাবেন। এটা কিন্তু এক ধরনের মিলেট, এটা কোনো রকম চাল নয়। এই শ্যামা চালের নানা রকম রেসিপি আপনারা এই দিন অবশ্যই গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা ওটস খেতে পারেন। এই দিন আপনারা উচ্ছে, করলা, নিম পাতা অর্থাৎ তেতো জাতীয় খাবার, তেতো জাতীয় সবজি এই দিন বাদ দিয়ে যে কোনো সবজিও এই দিন খেতে পারেন।
পারেন।
তবে বন্ধুরা যাই খান দিনের মধ্যে একবার কিন্তু খাবেন।
বেন।
বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন মহাশিবরাত্রিতে আপনারা যদি নির্জলা উপবাস রাখতে না পারেন সেক্ষেত্রে আপনারা কি কি খাবার গ্রহণ করতে পারবেন। এই দিন শিবলিঙ্গে সর্বপ্রথম ঘি মধু ভালো করে মাখিয়ে এরপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে ভালো করে এরপর গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নেবেন। অভিষেকের পর অবশ্যই দেবাদিদেব মহাদেবের প্রিয় বিল্লপত্র নিবেদন করবেন এবং দেবাদিদেব মহাদেবের প্রিয় আকন্দ ফুল, ধূত্র ফুল, নীলকণ্ঠ ফুল অবশ্যই নিবেদন করবেন।
নেবেন। এরপর করবেন।
নিজ সাধ্য সামর্থ্য মতো দেবাদিদেব মহাদেবকে বিজোড় সংখ্যক গোটা ফল নিবেদন করবেন এবং সাদা দুধের মিষ্টির ভোগ নিবেদন পুজোর সময় এবং সারাদিনে যতবার সম্ভব পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন এবং দেবাদিদেব মহাদেবকে যখন আপনি জল অর্পণ করবেন তখন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন।
করবেন।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। পুজোর পর নিজ মনস্কামনা জানিয়ে বাবা মহাদেবকে প্রণাম করে নেবেন এই মন্ত্রটি বলে। নমঃ শিবায় সন্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানম ত্বাম গতি পরমেশ্বরা নমঃ শিবায় নমঃ।
লে।
বাবা মহাদেবের মাথায় জল ঢালার পর কিন্তু অবশ্যই গোটা আতপ চাল এবং এক টাকার একটি কয়েন নিবেদন করবেন। এই দিন নিজ গৃহে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার পাশাপাশি পারলে অবশ্যই আপনার বাড়ির নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে বাবার পুজো করে আসুন।
বেন। হুন।
মহাশিবরাত্রির দিন পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন আর অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো এই দিন অসহায় গরিব দুঃখী মানুষকে কিছু দান করুন, অবলা জীবজন্তুদেরও কিছু খাওয়ান। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমঃ শিবায় নমঃ। জয় শিব শম্ভু।